এই হচ্ছে আমাদের, আসসালামু আলাইকুম, এই হচ্ছে আমার চার টুকরা মাছ, এতটুকু মাছ, কারণ এভাবেই চলতে হয়। বুড়ি রে, কে কই? এমনি ব্লগ ছাড়বো আর।
এই হচ্ছে আলু। এভাবেই তো চলে মা ছেলের সংসার। এতটুকু মাছ আর এতটুকু আলু, এই তো শেষ। আর এখানে হচ্ছে অল্প একটু দুধ। হ্যাঁ হ্যাঁ বলো।
গোলাপি একটু একটু ছিলাম আর আর ওই যে সাদা জন্য, সাদা প্যান্টের জন্য দুই আন্দা ছিলাম।
এই হচ্ছে অল্প একটু বাঁধাকপি রান্না করবো। এখানে হচ্ছে ধনিয়া পাতা, এখানে হচ্ছে লবণ, আর এই হচ্ছে একটু সাবু।
এটা কি করবে? এটা কি করবা গো?
হুম, আর এই হচ্ছে দুধ।
এটা কি করবা?
এইভাবেই রান্না করা আর কি, এইভাবেই খাওয়া, ছেলের থাকা খাওয়া, এটাই।
এটা কি রানবা?
এই যে হচ্ছে এখান থেকে দেখা যায়, কুয়াশার কারণে ট্রেন গাড়ি দেখা যাচ্ছে না, যদিও আমার মোবাইলের ক্যামেরা তত একটা ভালো না।
ও ট্রেন যাচ্ছে ওখানে।
হুম, এটাই আমাদের জীবন। গাজর রাখা ছিল অনেক আগে, তো যাই হোক, এটার মধ্যে চাউল, ভাতের চাউল। এখন বাজে দুইটার উপরে, এখনো রান্না করি নাই, খাবো কোন সময় জানি না। এটার মধ্যে ছিল বিরান ভর্তা, বেগুন দিয়ে শুটকি দিয়ে ভর্তা ফ্রিজে ছিল। এই তো।
এটা হারাই দিই এই অংশটা।